Hello viewers, welcome to Job Preparation. Job Preparation তোমাদের প্রত্যেককে স্বাগত। কিছুক্ষণ আগে কিন্তু দ্বিতীয় অর্ধের যে হিয়ারিংটা হচ্ছিল সুপ্রিম কোর্টে, সেই এসএসসি সংক্রান্ত হিয়ারিং কিন্তু শেষ হয়েছে। তোমরা জানি অনেকে জানতে চাইবে যে আজকে কি হলো, প্রত্যেকটা ডিটেলস তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তবে বলে রাখি আগে থেকে যে নেক্সট ডেট কিন্তু 10ই জানুয়ারি। হ্যাঁ, এবছর আর হচ্ছে না, 2025 সালের 10 তারিখে, জানুয়ারি মাসের 10 তারিখে কিন্তু পরবর্তী হিয়ারিং হবে। আজকে হিয়ারিং শেষ হয়েছে। সমস্ত তথ্য দেওয়ার আগে একটা কথা বলবো, তোমরা কিন্তু অতি অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই ফলো রেখো। চলো তাহলে শুরু করা যাক।
আজকের এই হিয়ারিংয়ে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারলাম। যেমন জানতে পারলাম যে সোমা দাসের ব্যাপারটা, মানে কিভাবে মানবিকতার বিচারে একজন সোমা দাসকে চাকরি দেওয়া হয়েছে এবং বাকিদের ক্ষেত্রে এখনও কোনো সেই মানবিকতার দিকটা যেন সুপ্রিম কোর্ট দেখে, প্যানেলটা যাতে বাতিল না করে সেই দিক কিন্তু মানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে কিন্তু দেখতে বলেছেন অনেক উকিলবাবু। এছাড়াও গ্রুপ সি থেকে গ্রুপ ডি থেকে শুরু করে 9 থেকে 12, 11, 12 সবাই প্রত্যেকে বক্তব্য রেখেছেন। শুধু বক্তব্য রাখতে আমি দেখতে পাইনি বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমবাবুকে, হয়তো ওদের টার্ম এখনও আসেনি, বা বাকি মানে এই দিকের যারা উকিল ছিল ওরা কি হয়তো অন্য কিছুর জন্য অপেক্ষা করছে, কখন বলবে, হয়তো কবে বলবে জানি না, হয়তো হিয়ারিং শেষ হয়ে গেলে বলবে। যাক, বললে ভালো হয়, না বললে ভালো হয়, কারণ হিয়ারিং তো এগোচ্ছে।
আজকে আমরা জানতে পারলাম যে অনেকে যাদের চাকরি চলে যাচ্ছে তাদের যেন বেতন যেটা ফেরতের ব্যাপার ছিল, সেই বেতন যাতে সেই ফেরতটা না নেওয়া হয়, সেই দিকটা কিন্তু জাজ সাহেবকে দেখতে বলেছেন অনেক উকিলবাবু। আবার অনেকে বলেছেন যে যেমন গ্রুপ সি, গ্রুপ ডি, এই যে টোটাল ব্যাপারটা গ্রুপ সি গ্রুপ ডির সাথে 11 12কে মিলিয়ে দেওয়ার ব্যাপারটা অনেকে সংকোচ মানে প্রকাশ করছে, কারণ তারা বলছে যে 11 12 এবং 9 10-এ কিন্তু খুব কম সংখ্যক মানুষও টেন্টেড, মানে ইয়ে হয়ে ম্যানিপুলেট করেছে। সেখানে গ্রুপ সি গ্রুপ ডিতে প্রচুর সংখ্যক, সেখানে টোটালটাকে মিলিয়ে বলা হচ্ছে এতগুলো সংখ্যক, সেটা জিনিসটা কিন্তু বলেছে যে হয়তো গ্রুপ সি গ্রুপ ডিকে আলাদা করে রেখে 11 12 9 10কে আলাদা রেখে বিচার করতে, কারণ এরা কিন্তু খুব অল্প মাত্রায় টেন্টেড হয়েছে। এই ব্যাপারটাও আজকে আমরা জানতে পারলাম। এছাড়াও জানতে পারলাম যে অনেকে লোন নিয়েছে, অনেকে পরিবার আছে, তাদের দিকে যেন মানবিকতার একটা গ্রাউন্ড দেখানো যেতে পারে বা দেখা যেতে পারে। আসলে আলটিমেটলি প্যানেলটা যাতে বাঁচে, সেগ্রিগেশনটা এমনভাবে করতে হবে সেখানে যেন মানে সেগ্রিগেশনের জায়গাটা যেন থাকে, সেই জিনিসটা কিন্তু আমি দেখলাম। এছাড়াও আমি একটা জিনিস আজকে খেয়াল করলাম, not call for verification যারা আছো তাদের হয়ে একজন উকিলবাবু একটা ভালো কথা বলেছেন যে ওয়েটিংদের মধ্যে অনেক ভুয়ো আছে, হয়তো আমি নাম্বার কম পেয়েছি, হয়তো আমি এই যে ভুয়োগুলো ঢুকেছে বলে হয়তো নাম্বারটা আমাকে কম করিয়ে দেওয়া হয়েছে, নাহলে হয়তো আমি ইন্টারভিউতে চান্স পেতাম, হয়তো আমিও প্যানেলের মধ্যে থাকতাম। সেখানে এই জায়গাটাতে কী করে বিচার করা যেতে পারে যে যদি সেগ্রিগেশান সম্ভবও হয়, হয়তো দেখা গেল যে ওয়েটিং থেকে 15 জনকে নেওয়া হচ্ছে, সেখানে দেখলাম 5 জনই টেন্টেড, সেক্ষেত্রে আমিও চান্সটা তো থাকতো। এই ব্যাপারটা আমরা শুনতে মানে দেখতে পেলাম। এছাড়া বিভিন্ন বিষয় যারা আলটিমেটলি প্রত্যেকেই কিন্তু মহামান্য বিচারপতির কাছে কিন্তু মানে সবাই জানাচ্ছে যাতে প্যানেলটা বাঁচানো যেতে পারে, কীভাবে তাদের চাকরিটা বহাল থাকা যেতে পারে। এবং যারা এইটাও জানতে পেরেছি আমরা, যারা টেন্টেড ক্যান্ডিডেটদের হয়েও কিন্তু অনেকে বলতে চাইছেন এটা যে যেখানে 65B applicable হচ্ছে না, সেখানে কোনো প্রমাণ নেই, অরিজিনাল ওএমআর নেই, সেক্ষেত্রে কেন তাদেরকে টেন্টেড বলা হবে, কী বেসিসের ভিত্তিতে তাদেরকে টেন্টেড বলা হবে, এই ধরনের যুক্তি তারা দেখাচ্ছেন। আলটিমেটলি তারাও চাইছেন যে কীভাবে অযোগ্যদের বাঁচানো যায়, মানে ডাল মে কুছ কালা হে নিয়া পুরা ডাল কালা হে, বুঝতে পারছি না ব্যাপারটা, আলটিমেটলি এরকমই জায়গায় দেখা যাচ্ছে। তবে প্যানেলটা বাঁচবে কি বাঁচবে না সেই নিয়ে এখন কিন্তু সবাই এখন কিন্তু একটা মানে চিন্তায় রয়েছে। তবে ডেটটা কিন্তু অনেকটা পিছিয়ে গেল, যেহেতু 10ই জানুয়ারি, আবার 2025 সালে মানে অনেকটা লং টাইম হয়ে গেল, মানে সেই সময়কালীন মানে এতটা দিন ধরে মানুষ অপেক্ষা করবে, আবার পরবর্তী হিয়ারিং ডেট আবার তার তারিখ পে তারিখ আসবে কিনা সেই নিয়ে চিন্তা করছে। আমার মন বলছে এতটা হবে না, দেখা যাক না কী হয়। তবে এইটুখানি বলতে পারি, তোমরা আজকের হিয়ারিংয়ের ফলে এইটুকুনি জানা যাচ্ছে যে হয়তো প্যানেলটা বাঁচলেও বাঁচতে পারে। প্যানেলটাকে বাঁচিয়ে রেখে কীভাবে রিক্রুট করা যায় সুপ্রিম কোর্ট হয়তো সেই পথ দেখাবে। দেখা যাক আগামী দিন কী হয়। সবাই ভালো থেকো, সুস্থ অতি অবশ্যই কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, take care.